পদ্মা নদীর পিউলি মাছ রান্না করেছি আপনাদের জন্য। কে কে খাবেন চলে আসেন। আসসালামু আলাইকুম, আমি বিক্রমপুর এর রান্নাঘর থেকে বলছি। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন খুবই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চটজলদি রান্না করা যায় এরকম একটি রেসিপি, পদ্মা নদীর পিউলি মাছ। খেতে খুবই মজাদার। কী কী উপকরণ লাগবে দেখে নিন তাহলে। প্রথমে কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। আচ্ছা, এই পর্যন্ত যারা আমার ভিডিওটা ক্লিক করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। আচ্ছা, লাইক দিতে ভুলে গেছেন? অবশ্যই এখন একটা লাইক দিন না প্লিজ। কমেন্ট করতে ভুলবেন না। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। কথা বলতে বলতে পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এইবার কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। খুব বেশি পানি দিয়ে দিইনি কিন্তু। এখানে 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, 1 চা চামচ হলুদ মরিচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি। এইবার ভালো মতো কষিয়ে নেব একটু সময় নিয়ে। আচ্ছা, আমার যারা নতুন ভিডিওটা দেখছেন আমার চ্যানেলে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেছেন পিউলি মাছ খুবই তরতাজা, পদ্মা নদীর পিউলি মাছ হয়ে গিয়েছে প্রায়। এইবার পরিমাণ মতো লবণ এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আর একটু ভালো মতো কষিয়ে নেব। তরকারির স্বাদটা কিন্তু বেশিরভাগ আসে তরকারি কষানোর উপরে। দেখেছেন কষানো প্রায় হয়ে গিয়েছে। কিভাবে বুঝবেন কষানো হয়ে গিয়েছে? তরকারি যেমন কড়াইয়ের নিচে লাগা লাগা একটা ভাব আসবে এবং উপরে তেল চলে আসবে, ঠিক ওই মুহূর্তে বুঝতে পারবেন যে আপনার তরকারিটা কষানো হয়ে গিয়েছে। এই অবস্থাতে আমি পানি দিয়ে দেব। যেহেতু আমি আঠা আঠা ঝোল করব, বেশি ঝোল রাখবো না, তাই বেশি পানি দেইনি। আর এই মাছটা যেহেতু নরম মাছ, খুব তাড়াতাড়ি ভাপেই সিদ্ধ হয়ে যায়, তাই বেশি পানি ব্যবহার করার দরকার নেই। দেখেছেন মাছগুলো দেখেই লোভ লাগে। দেখুন আমাদের ছোট রান্নাঘর। এদিকে ঝোল ফুটে উঠেছে। এইবার ধুয়ে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব।
আচ্ছা, এই পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাছগুলো দেওয়া হয়ে গিয়েছে। দেখেছেন, খুব বেশি পানিও নয়, আবার খুব কম পানিও নয়। এবার মাছগুলো একটু ডুবিয়ে দেব সুন্দর করে। এই অবস্থাতে ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। এইগুলা কিন্তু আমার মেয়ের খেলনা। দেখেছেন কি সুন্দর পানি উঠে গিয়েছে। এইবার আলতো করে নেড়ে দেব যাতে মাছগুলো না ভাঙে। এইবার কুচনো ধনেপাতা কুচিগুলো দিয়ে দেব। খুবই অল্প সময়ে রান্না করা যায়, খেতে খুবই দুর্দান্ত। যাকে একবার রান্না করে খাওয়াবেন সে বলবেন মাশাআল্লাহ, খুব ভালো খাবার খেয়েছি। আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 2 মিনিট পর দেখুন উপরে তেল চলে এসেছে। রান্নাটা কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে। দেখেছেন, খুবই সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। এইবার পরিবেশন করে নেব। দেখেছেন কি সুন্দর, খুবই মজাদার এবং লোভনীয় খাবার।